Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল বলতে গেলে ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো ভাবিনি যে রোদ উঠবে, সবই আল্লাহর কুদরত, আল্লাহর রহমত সব কিছুই। তো যাই হোক, এখন তো রোদ উঠেছে দেখে ভালো লাগছে। আর সকালে মনে হচ্ছে যেন আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো এত বৃষ্টি থাকলেও সমস্যা, যেহেতু বাচ্চাদের কাপড় চোপড় আছে, সব কিছুই করে হচ্ছে জমে যায়, তো যার জন্য হচ্ছে কষ্টই হয়ে যায় আর কি বাচ্চাদের। তো রোদ থাকলেই ভালো, প্রত্যেক দিনের কাপড়গুলো ধুয়ে দিলে সেগুলো আবার শুকিয়ে যায়, তারপর আবার গুছিয়ে রাখা যায়। তো এদিকে কিন্তু বাতাসও প্রচুর পরিমাণে বইতেছিল, তো যার জন্য হচ্ছে বাতাসে মনে হচ্ছিল আমি যেন উড়ে যাচ্ছিলাম কাপড়ের সাথে, এরকমটাই ফিল করতেছিলাম। তো যাই হোক, ভালো লাগছে, একদিকে হচ্ছে রোদ, আরেকদিকে হচ্ছে বাতাস, সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লাগছে সকালটা। তো সকাল যেহেতু বৃষ্টি শুরু হয়েছে একদম ভোর থেকে, তো ভোরবেলা থেকে বৃষ্টি শুরু, একদম সকাল দশটা বাজে সেই বৃষ্টি থেমেছে। তো থামার পরেই আর কি কাজগুলো একে একে শুরু করে দিয়েছি। সকালে হচ্ছে হাঁড়ি পাতিল মাজা, তারপর কাপড় কাচা থেকে শুরু করে বাচ্চাদের কত কিছু, তো সব কিছুই আর কি একে একে গুছিয়ে নেই। তো যতটুকু সম্ভব ক্যামেরা বন্দি করি আর কি। তো সবার সামনে তো আর ক্যামেরা অন করা যায় না, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতেছি। তো যাই হোক, এদিকে হচ্ছে আর কি আম নিয়ে নিতেছি, সকালের নাস্তায় হচ্ছে আম চিরা খাবো, তো সেজন্য এখানে হচ্ছে আম নিয়ে নিয়েছি, সেগুলো এখন চিলিয়ে হচ্ছে চিপে নিব আর কি, তারপর চিরা দিয়ে খাবো সবাই মিলে। তো এদিকে বাচ্চাদেরকেও হালকা পাতলা খাবার খাইয়ে দিয়েছি। সকালের কাজকর্ম প্রায় শেষ, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আবার দুপুর রান্নার প্রস্তুতি নিব আর কি। তো এখানে আমি আমগুলো চিপে নিতেছিলাম, তো বাচ্চারা হচ্ছে বলতেছিল ওদেরকে আমের বিচিটা বলতে গেলে বড়াটা দেওয়ার জন্য আর কি, তো যে যাই বলেন না কেন, তো আমি সেজন্য দুইভাবেই বলতেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমগুলো চিপে নিতেছিলাম আর কি। তো বাচ্চারা হচ্ছে সেটাই খুঁজতেছিল, তো ওদেরকে সেটা দিলে হচ্ছে ওরা একটু খেলা করে, তারপর ফেলে দেয় আর কি। তো ওরা আম একদমই খেতে চায় না, আর যেহেতু আমগুলো মিষ্টি আমরা নিজেরাই খেতে পারি না, অল্প একটু নিলেই যেন একদম মুখ মিষ্টি ভরপুর হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই তো সবাই মিলে খাইতেছিলাম, ভালোই লাগছিল, আর একসাথে বসে খাওয়ার মজাই অন্যরকম। তো আমি নাস্তা করে হচ্ছে বাচ্চাদের মেডিসিনগুলো নিয়ে বসছি, এখন ওদেরকে সেটা খাইয়ে দিব। তো ওদের বলতে গেলে হচ্ছে ছেলের আর কি, তো ছেলেটাই সবসময় মানে ও একদমই রোগ মনে হয় ওর কাছ থেকে যেতেই চায় না, সবসময় ওকে কিছু না কিছু রোগ আক্রান্ত করে থাকবেই। তো ওর জন্যই আর কি মেডিসিনগুলো নিয়ে বসছি, এখন ওকে খাওয়াবো। তো মেডিসিন একদমই খেতে চায় না, তারপরও জোর করে দিতে হয়। তো ওর হচ্ছে আবার জ্বর ঠান্ডা, তো এগুলি আর কি একের পর এক লেগেই থাকে। তো এখানে হচ্ছে দুপুর রান্নার জন্য বরবটি কেটে নিতেছিলাম, আর সেই সাথে পেঁয়াজ রসুন, তো রসুন হচ্ছে ব্লেন্ড করতে হবে।
যেহেতু আদা পেস্ট আছে তো রসুনগুলো করে নিব আর কি। আর আজকে দুপুর রান্না হচ্ছে বট ভাজা আর হচ্ছে বরবটি, তো সেই জন্য বট ভাজার জন্য হচ্ছে রসুন লাগবে, তো সেই জন্যই আর কি। আর এখানে হচ্ছে আমি বরবটিগুলো কেটে একদম ধুয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, মরিচ, তারপরে ধনিয়া পাতা এগুলি আর কি কেটে কুটে নিয়েছি। তো যাই হোক, এরপর এখন হচ্ছে আমি রসুনটাকে ব্লেন্ড করে নিব। তো এখানে রসুনগুলো কেটে হচ্ছে ধুয়ে নিয়েছি আর কি, তো সেটাই এখন ব্লেন্ড করতেছিলাম। তো আমার বাস্তি হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে দেখতেছিল আর কি। তো বাচ্চারা হচ্ছে এই মেশিনের আওয়াজগুলো শুনলে ওদের ভালো লাগে, তো ওরা হচ্ছে পাশে দাঁড়িয়ে থেকে আর কি দেখে। তো এদিকেই তো দেখতেই পারতেছেন ব্লেন্ড করা কিন্তু কমপ্লিট। তো এরই মধ্যে আর কি রান্না শুরু। তো রান্নাগুলো আর দেখানো সম্ভব হয়নি, তো এই তো দেখতেই পারতেছেন। তো এখানে রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো এখানে হচ্ছে বরবটি শিং মাছ দিয়ে রান্না আর হচ্ছে বট ভাজা আর কি। তো এইগুলিই ছিল আর কি দুপুরে রান্না বান্না। তো সেরকম কোনো কিছুই না, একদমই সিম্পল রান্নাবান্না। তো এরপর দুপুর খাওয়া দাওয়ার পর হচ্ছে কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা আর কি এখানে বসছি ড্রাগন কেটে নিয়ে বাচ্চাদের খাওয়াবো, তো সেই জন্যে আর কি। তো এখানে কেটে নিয়ে বসছি ওদেরকে খাইয়ে দিয়ে। তারপর আর কি বিকেলবেলা হচ্ছে দেবর চলে যাচ্ছে, দেবর আর ছোটো যা। তো ছোটো যা হচ্ছে বাবার বাড়িতে যাবে, তো সেই জন্যই আর কি ওরা হচ্ছে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো বাচ্চা তো খুবই হ্যাপি, মানে দেবরের ছেলে আর কি নানু বাড়িতে যাবে। তো নানু বাড়িতে যেতে গেলে প্রত্যেকটা বাচ্চা খুব খুশি থাকে, যেমন আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছে, সে কিন্তু এখনও কিছুই বলে না। তো যাই হোক, এখনও আসেনি, তো আসবে। তো এদিকে হচ্ছে রাতের বেলা আর কি, রাত বলতে গেলে সন্ধ্যায়। তো আমরা হচ্ছে চা মুড়ি খাইতেছিলাম সবাই মিলে, তো ভালোই লাগছিল, একটু গল্প করছিলাম, খাইতেছিলাম। তো রাতে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে। তো রাতে বাজারগুলো আনা খুবই কষ্টকর হয়ে যায়, তারপরও কিছু করার নেই, কিন্তু যেগুলো লাগে সেগুলো তো নিয়ে আসতেই হয়। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে কাপড় ধোয়ার পাউডার, আরও হরেক রকম বাজার নিয়ে আসছে আর কি। তো বলতেছিল যে কী কী লাগবে সেগুলি বলে দিয়েছিলাম, সেগুলি আর কি নিয়ে আসছে। সেই সাথে শুকনো মরিচ, তারপর বিস্কিট, রসুন, এগুলি আর কি টুকটাক কিছু বাজার। তো রাতে যেহেতু গাড়ি পাওয়া যায় না, ওরা আসে অনেক রাত করে, তো সেই জন্য হেঁটেই নিয়ে আসতে হয়েছে। তো এগুলো আনতে খুবই কষ্টকর হয়েছে। তো দুপুরে হচ্ছে আর কি নিয়ে আসতে পারিনি, তো সেই জন্য রাতে নিয়ে আসতে হলো। তো এখানে হচ্ছে আমও নিয়ে আসছে, যাতে করে আবার সকালে নাস্তা করা যায় আর কি, আমচিরা। আর যেহেতু এখন আম কাঁঠালের দিন, তো আমচিরাই তো নাস্তা থাকে প্রত্যেকের ঘরে ঘরেই, তো এটা সবাই জানেন। তো যাই হোক, এই তো এখানে আমি হচ্ছে সব কিছু এখন গুছিয়ে রাখতেছিলাম বাজারগুলো আর কি। তো সেগুলি একে একে এখন প্যাকেট থেকে খুলে আমি হচ্ছে গুছিয়ে নিতেছি আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।